আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন আর আমরাও সব ভালো আছি। আর এখানে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সকালে আমি এখানে পাটিসাপটা বানিয়েছি। তো আমি খুব একটা বেশি এটা বানাতে পারি না, তাই যেভাবে পারি সেইভাবে বানাবার চেষ্টা করলাম। আর এখানে দেখতেও পারছেন আমরা চা দিয়ে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি রান্নাতে লাগলাম। আর এইখানে কিছু মাংস ছিল, মাংসের হাড়ও ছিল, ওটাই আমি রান্না করব এখন। তো অলরেডি বসিয়ে দিয়েছি। আর এটা রান্না করব মিষ্টি লাউ দিয়ে। আমার বাচ্চাদের অনেক পছন্দের একটা সবজি, এটাই হলে আর কিচ্ছু লাগে না। আর এখানে আমি ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তো প্রতিদিন ভিডিও করি না বলে মনেও থাকে না। রান্না শেষ হওয়ার পর মনে হয়েছে একটা ভিডিও করে নেই। রান্না বান্না শেষ করে আমার কিছু বাসন ছিল টুকিটাকি, এখন আমি ওটা ধুয়ে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ মনে করে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর এটা ছিল রবিবারের ভিডিও। তো রবিবারে অনেক কাজ থাকে, সেই জন্য আর বেশি ভিডিও করা হয় না, কিছু কিছু করে নিলাম আর সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। দোয়া শেষ করে এখন আমি এইখানে রেখেও দিয়ে দিলাম। ভিডিওটা আজকের অনেক লম্বা হয়ে গেছে, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, স্কিপ করবেন না।
যদি ভিডিও স্কিপ করে করে দেখেন, ভিডিওতে অনেক ক্ষতি হয়ে যায় আমার এবং আপনাদের। এটা আমি আগে জানতাম না। আর এখানে কিছু ডিম ছিল, তো বাজার থেকে কিছু লোকাল ডিম আনা হয়েছে। আমি এখন ওটাই রেখে দেব একটা পাত্রে রেখে ফ্রিজে রেখে দিব। আমাদের এখানে এখন তো অনেক গরম, যার কারণে নষ্ট হয়ে যেতে পারে। এখন আমি এটা ক্লিন করে নেব। আর প্রতিদিন এটা তো আর আসেও ক্লিন করা একবার না কয়েকবারই অন্তত রোজের মধ্যে করতে হয়। তবে বাসন টাসন ধোয়ার পর রান্নার পর একবার না করলে কেমন জানি হয়ে যায়। তো আমার প্রতিদিন এইভাবে রান্না শেষ করার পর একবার মুছে নিই। সকালে ঘুম থেকে ওঠার পর চা বানাতে একবার মুছে নেই। তো বিকাল দিকে আবার রাত্রে খাওয়া দাওয়া শেষ করে আবার আরও একবার ক্লিন করে নিই। আর এখানে দেখতেও পারছেন আমি এখন ঘরটাও ঝাড়ু দিয়েছি। ঘরটা ঝাড়ু দিয়ে আমি এখন এখানে মাসের কিছু বাজার আনা হয়েছে, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
তো দেখতে পারছেন এখানে পুরোটা না, কিছু যেটাই আনা হয়েছে ওটাই শেয়ার করলাম। তো এখানে কিছু কেকও আছে, লাড্ডুও ছিল, বিস্কিটও ছিল, এখানে কয়েকটা দুধও আছে। এটা একটা তেজপাতার প্যাকেট। আমার এটা দিয়ে কিন্তু চা খেতে খুব ভালো লাগে। আর এখানে একটা দেখতে পারছেন কাপড় ধোয়ার কমফোর্ট আনা হয়েছে। আর এটা একটা মসুর ডালের প্যাকেট। আর এটা ছিল একটা ওরিও বিস্কিট চকোলেটের। এটা কিন্তু আমার বাচ্চাদের অনেক পছন্দের। তো প্রতিদিন আমি আর তাদের স্কুলের টিফিন বানাতে পারি না, সকালে অনেকটাই আমার ঝামেলা থাকে, সেজন্য আমি এখানে কিছু টিফিনও আনতে বলেছিলাম। আর আমি কিন্তু এইভাবে একসাথে কিছু মাসের বাজার এনে রেখে দেই। তো প্রতিদিন তো আর টাইম হয় না আনতে, সেই জন্য একসাথে নিয়ে আসেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।